Hello friends, mother cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, লিচুর পায়েস। যেহেতু সামনেই জামাই ষষ্ঠী, সেই জন্য শাশুড়ি মাদের জন্য নিয়ে এসেছি একটি নতুনত্ব রেসিপি, লিচুর পায়েস। তো এই লিচুর পায়েস খুব সহজভাবে, খুব চটজলদি আমি কিভাবে বানাই দেখতে থাকুন। লিচুর পায়েস বানাবার জন্য আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ। এই হাফ লিটার দুধটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এখানে হাফ লিটার দুধ দিয়ে দিলাম, আর এখানে নিয়েছি হাফ টিন মিঠাই মেড। এই মিঠাই মেডটা আমি দিয়ে দেবো। এখানে দুধ আর মিঠাই মেডটা দিয়ে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেবো, দিয়ে আস্তে আস্তে দুধটাকে ফুটিয়ে নেব। এখানে চিনি নিয়ে নিয়েছি, এই চামচের আমি 3 চামচ মতন চিনি দিয়ে দেবো। 3 চামচ চিনি দিয়ে দিলাম, কেন কি এখানে মিঠাই মেড দিয়েছি, যেহেতু লিচুর পায়েস, লিচুও মিষ্টি, সেই জন্য আমি খুব বেশি এখানে মিষ্টি দেব না। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি একটু জায়ফল, আমি জায়ফলটাকে একটু গুঁড়ো করে দেব। আর এখানে নিয়েছি দুটো এলাচ, এই এলাচের দানাগুলো বের করে আমি গুঁড়ো করে নেব। চিনিটা দিয়ে আমি একটু নেড়ে নিলাম ভালো করে। এবার এখানে এলাচটা গুঁড়ো করে নিয়েছি, এই এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। আর দেখুন এখানে জায়ফলটা নিয়ে নিয়েছি, এই জায়ফলটা আমি এর মধ্যে একটু গ্রেট করে দেবো। খুব বেশি দেব না, কেন কি তাহলে খুব বেশি দিলে উগ্র গন্ধ হয়ে যায়। দেখুন একটু জায়ফলের গুঁড়ো দিয়ে দিলাম। দুধ, চিনি আর এলাচ গুঁড়ো, জায়ফল গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে দুধটাকে নেড়ে ফুটিয়ে ঘন করে নেব। জামাই ষষ্ঠীতে তো আপনারা অনেক রকম পায়েস করেছেন, বানিয়েছেন, তবে এবছর এই জামাই ষষ্ঠী উপলক্ষে অবশ্যই এই লিচুর পায়েস বানিয়ে জামাইকে পরিবেশন করুন, দেখবেন কতটা সুস্বাদু হয়। দুধটাকে আমি এরকম অনবরত নেড়ে নেড়ে ভালো করে ফুটিয়ে ঘন করে নেব, পায়েসের ক্ষীরটা তৈরি করে নেব। যেহেতু লিচুর পায়েস, লিচু দিয়ে তো আর ফোটানো যাবে না, ওই জন্য আগে ক্ষীরটা তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে হাফ হাফ দিয়েছি। আমি হাফ প্যাকেট দুধ নিয়েছি আর হাফ টিন মিঠাই মেড নিয়েছি। তো আপনারা শুধু প্যাকেটের দুধ দিয়ে বা গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। দেখুন এরকম আমি অনবরত নেড়ে নেড়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে ঘন ক্ষীর তৈরি করে নেব। দুধটাকে নেড়ে নেড়ে আমি অনেকটাই ঘন করে নিয়েছি, আর একটু আমি ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে ফুটিয়ে নিচ্ছি।
ভালো করে ফুটিয়ে নিলাম আর একটু দিয়ে দেখুন কতটা ঘন হয়ে গেছে, কতটা ভারী হয়ে গেছে, কতটা ক্ষীরক্ষীর হয়ে গেছে। দেখুন লিচুর পায়েসের ক্ষীর কিন্তু একদম রেডি। এই ক্ষীরটা জমে আরও ঘন হয়ে যাবে, তাহলেই পায়েসের জন্য একদম পারফেক্ট হবে। ভালো করে নেড়ে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এটা আমি ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা হওয়া পর্যন্ত এই কড়াইয়ের মধ্যেই আমি রেখে দেব। দুধটাকে আমি ফুটিয়ে ঘন করে পায়েসের ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, না বেশি ভারী না বেশি পাতলা, খুব সুন্দর ক্ষীরটা তৈরি হয়ে গেছে। আর দেখুন ক্ষীরটা একদম ঠান্ডা হয়ে গেছে। যেহেতু লিচুর পায়েস, এবার আমি লিচুগুলো এর মধ্যে মিশিয়ে নেব। আমি এবার কড়াইটাকে একটু সাইডে সরিয়ে রাখবো। আমি এখানে কতকগুলো লিচু নিয়ে নিয়েছি। ক্ষীর অনুযায়ী এখানে আমি 20-22টা লিচু নিয়ে নিয়েছি। তো এবার লিচুর খোসাগুলো আমি প্রথমে ছুলে নেব। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, আর দেখুন লিচুর খোসাগুলো আমি ছুলে নেব। এইভাবে প্রত্যেকটা লিচুর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। এখানে আমি লিচুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এখানে দুটো রসগোল্লা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছুটা পেস্তা কুচোনো। এখানে আমি কটা লিচু তুলে নেব। আমি একটু বড় সাইজের লিচুগুলো এখানে নিয়ে নেব। দেখুন আমি এখানে কতকগুলো লিচু নিয়ে নিলাম। এবার এই লিচুগুলো আমি বীজগুলো ছাড়িয়ে নেব। কতকগুলো লিচুর আমি বীজগুলো ছাড়িয়ে নিলাম। এবার আমি একটু পিস পিস করে কুচি কুচি করে কেটে নেব। এখানে আমি এরকম ছোট ছোট টুকরো করে লিচুগুলো কেটে নিলাম। এবার এটাকে আমি সরিয়ে রাখবো। এখানে আমি রসগোল্লাটা রেখেছি। রসগোল্লাটাকে আমি একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। দেখুন আমি এখানে দুটো রসগোল্লা নিয়েছি, আমি একটা রসগোল্লা কুচি করে কেটে নিলাম। তো এবার দেখুন আমি এই লিচুটা একটু কেটে নিয়ে এখান থেকে আমি বীজটা বের করে নেব। দেখুন এখান থেকে আমি বীজটা বের করে নিলাম, লিচুটা আমি গোটা রাখলাম। এবার এর মধ্যে দেখুন আমি দু কোয়া রসগোল্লার টুকরো আর এখানে যে পেস্তা কুচোনো নিয়েছি একটু পেস্তা কুচোনো দিয়ে আমি দেখুন এরকম করে লিচুর মধ্যে ভরে নেব। এইটা এইভাবে আমি রেখে দিলাম। আবার একটা আমি লিচু নিয়ে এখান থেকে আমি বীজটা বের করে নেব।
দেখুন, বীজটা বের করে নিয়ে আমি আবার এখানে একটু রসগোল্লার কুচি আর একটু পেস্তা কুচি দিয়ে দিলাম। দিয়ে দেখুন আবার এরকম করে আমি ভরে নিলাম। নিয়ে আবার এটাকে রেখে নেব। নিয়ে আবার একটা লিচু নিয়ে এইভাবে একইভাবে ভেতর থেকে আমি প্রত্যেকটা লিচুর বীজগুলো বের করে এখানে আমি একটু রসগোল্লা কুচি দিয়ে দিলাম আর একটু পেস্তা কুচনো দিয়ে দিলাম। দিয়ে আবার এইভাবে লিচুগুলো তৈরি করে নেব। দেখুন, এখানে কতকগুলো লিচু কুচিয়ে নিয়েছি, ছোট ছোট করে পিস করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি, দেখুন এইভাবে ভরে নিলাম রসগোল্লা আর পেস্তা কুচনো দিয়ে। এবার আমি ক্ষীরটাকে রেডি করে নেব। ক্ষীরটা তো আমি আগেই রেডি করে নিয়েছি, একদম ঠান্ডা হয়ে গেছে। ফল গরম অবস্থায় মেশানো যাবে না, সেই জন্য ক্ষীরটা করে অবশ্যই ঠান্ডা করে নেবেন। এবার আমি লিচুগুলো এখানে দিয়ে দেবো। দেখুন, কতকগুলো লিচু দিয়ে আমি এখানে মিশিয়ে নেব। ক্ষীরটার সঙ্গে লিচুগুলো মিশিয়ে নিলাম। দেখুন কত সুন্দর ক্ষীরের সঙ্গে লিচুটা মিশিয়ে নিলাম। এবার দেখুন, এখানে একটা আমি বাটি নিয়ে নিয়েছি। এবার আমি এইখান থেকে এই লিচুর পায়েসটা, ক্ষীরটা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর ভরে দিলাম। এবার আমি এইখানে দিয়ে দেবো এই যে রসগোল্লা আর পেস্তা কুচি দিয়ে আমি যে ভরেছি, এবার এই লিচুগুলো আমি উপর থেকে সাজিয়ে দেব। এই লিচুর পায়েস রেসিপিটি ভালো লেগে থাকলে Mother Cook চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর উপর থেকে একটু পেস্তা কুচনো দিয়ে দিলাম। আর এই লিচুর পায়েস ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন।